দিনকাল ভালো যাচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ।
আমার দুলাভাইটাই সুন্দর, আমার দুলাভাইটা বেশি সুন্দর।
দুলাভাই একটু বেশি সুন্দর দুলাভাই।
মোবাইলের মধ্যে আসলে মনে হয় মেকআপ করে আসছে।
আমার দুলাভাই একটু বেশি সুন্দর।
কে
পুকুরে লইছে যে এটা লেগে।
তোমার পুকুরে নিয়ে গেছি সিগারেট লেগা?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Bangladeshi blogger Mim. আজকে আবদিয়া হচ্ছে কি পুরো একটা গর্জিয়াস সাজ দিছে, এই যে দেখেন।
কোমরে ব্যাগ,
হ্যাঁ, এই যে লিপস্টিক স্টিক স্টিক। আজকে একটু আগে ওগুলো কি পানি খাবে, পানিটা হচ্ছে কি হা করে খাইলো যাতে
চশমা। মরিয়ম এরকম করতো, ঠোঁটে লিপস্টিক দিলে ও ও যে হাঁ করে থাকতো, মানে মিশাইতো না।
ছোটবেলায়।
ঠোঁটে ঠোঁট মিশাইলে যদি ঠোঁট নষ্ট হয়ে যায়, ওর এরকম একটা চিন্তা ভাবনা ছিল।
এটা পড়ো, এটা পড়ো, এটা পড়ো।
মানে আপনি আমি দেখলাম পানি দিছি, পানি আ করে খাইতেছে, মানে ও ঠোঁটে ঠোঁটে মিশাইতেছে না।
হ্যাঁ, এই দেখো, বাহ,
যদি ও এই দেখো, হ্যাঁ।
দাঁত ভাঙ্গা হাতি, ই দাঁত ভাঙা।
তা আমরা হলো রেডি হয়ে গেছি। আজকে হলো যাচ্ছি শারমিন আপুকে আনার জন্য। তো আমি হলো এই ড্রেসটা পরছি, তো আমার সাথে ম্যাচিং করার জন্য হলো এটা পরছে। এটা ম্যাচিং হয় নাই, তারপর একটু সিমিলার আছে না হালকা। হ্যাঁ হ্যাঁ।
18-20 না 15-20,
তো এটা হলো সে আমার সাথে পরলো, এটা কিন্তু ইয়ের সময় পরছে, হ্যাঁ বিয়ের দিন পরছে, বিয়ের দিন না নারায়ণার সময় পরছে, বউ ভাতের দিন পরছে।
এটা হ্যাঁ বউ ভাতের দিন,
তো আজ আমরা হলো কয়জন যাচ্ছি মানুষের মানে আমি জানি না। বড় ভাইয়া হলো নাই বাড়িতে, সে হলো ঘুরতে গেছে, তো এই জন্য হলো আমরা যাচ্ছি। বড় ভাবি, আমার আরেকটা কি যেন ওটা মামা, বড় ভাবি, ওটা মামাতো ভাইয়ের বউ।
ওটা বড় ভাবি বিপ্লব ভাইয়ের বউ।
তো আমরা তিন বউ যাচ্ছি আর বাচ্চা কাচ্চারা যাচ্ছি। তো নিচে তারা অপেক্ষা করতেছে, তো যাই দেখি কে কে যাচ্ছে। চলো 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 চলো। তো এইখানে দেখতে পাচ্ছেন আবদিয়ার এই ক্লিপগুলো হলো মালয়েশিয়া থেকে মনে হয় একটা আপু দিয়েছে, ওখান থেকে 2-3টা গিফট হলো একটা আপু দিয়েছিল। ওই ক্লিপটা মনে হয় সেই দিয়েছে, এই যে খুব সুন্দর এই ক্লিপটা দেখে আবদিয়া খুব খুশি হয়েছে। আর আজকে হলো আমরা দুইজনেই হলো আপুর দেওয়া ঘড়ি পরছি। দেখি এই যে দেখাও, আমারটা ঢাইকা রয়েছে। এই যে আপুর দেওয়া ঘড়ি। হ্যাঁ, তো আপুর দেওয়া ঘড়ি আমি আসলে চিন্তা করতেছিলাম যে কবে পরবো, কারণ তার হাতে অলরেডি আমার দেওয়া ঘড়ি সবসময় থাকে, সে ওরকম এই ঘড়ি পরে না। আজকে দেখলাম নিজে ইচ্ছাকৃত ভাবে এই ঘড়িটা পরছে, তো ভাবলাম তো আমিও পরে নিই এই সুযোগে, আবার কবে না কবে পরা হয়।
না পাঞ্জাবের সাথে তো যায়, শার্টের সাথে
হ্যাঁ, আবদে হলো আগেই রেডি হয়ে গেছে, কতক্ষণে যাবে সে।
এটা তো ফোন ধরলো না।
তো আবদি আজকে যে ড্রেসটা পরছে এটা হলো আবদি আর দুলাভাই আবদিয়াকে গিফট করছিল। আবদিয়ার সব আজকে গিফটের জিনিস। জুতাটাও হলো গিফট করছিল একটা আপু। আজকে আবদিয়ার সব গিফটের জিনিস পরছে, আমরা আমাদের কিছু গিফটের কিছু নিজেদের। আসো।
এত পরিমাণ গরম, মাথা ঘুরে যাচ্ছে গরমের কারণে। ঘরের মধ্যে যদি এত গরম থাকে তো বাইরে কি পরিমাণ রোদ আর গরম থাকতে পারে চিন্তা করতে পারতেছি না। তা আপনি এখানে এসে হলো লিফট ধরে রাখছে বারবার, হলো যে লিফট ই হয়ে যেতেছে, আটকে যেতেছে, বারবার খুলে রাখতেছে। তাড়াতাড়ি আসো, ধরে ধরে রাখছে, যে বারবার ধরে ধরে রাখে, আটকে যায় ও ধরে রাখে। যাও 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 যাও, আসো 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 আসো।
এটা না, এটা, হ্যাঁ এটা এটা, হ্যাঁ গুড, এটা আবার খুলবে।
হ্যাঁ ওইটা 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 গুড। আবার খুলবো, দিছে যে না, হ্যাঁ দেখি দেখি আপনি কি করছে দেখেন, নিজের ইচ্ছা নিজের ইচ্ছা কি কি দিয়া মুখটার কি করছে, কেমন করে কেমন করে ওই চলে আসছে, হ্যাঁ কেমন করতেছে।
ও না, আগে নিচেটা দিছে তাহলে এই জন্য।
তো এই যে এখানে হলো রিক্সা নিচ্ছে, এই যে ভাবিরা আসলো।
এই তুমি কি যাবা?
তিনটা রিক্সা না নিতে হবে, তিনটা নিলে হবে না। শারিফার দিকে তো শব্দ নাই। শারিফা, ওই শারিফা, হ্যাঁ এই যে আবদি এখানে। শারিফা, শারিফা কি রাগ করছে?
না
ও যে
না নিলে রাগ করতো।
এরকম। হ্যাঁ শারাফা তার ভাবি, ভাবির বোন হয়েছে এক রিক্সায়, আমি বড় ভাবি, আর ছোট ছোট বেবি আবদিয়া, শারিফা, এর নাম কি জানো?
সাফিয়া,
সাফিয়া। তারা তিন বেবি নিয়ে তিনজন, বড় তিনজন যাচ্ছি।
মিল্টুর মাইয়ের নাম আফিয়া।
আফিয়া।
কইটা আর মানে সাফিয়া যা পাজি।
তো আমরা চলে আসলাম বাসায়, শারমিনাপুর বাসার নিচে। তো আমরা হলো মিষ্টি বা ফল কোনো কিছু আনি নেই, কারণ এই যে মোড়ে যে পাওয়া যায় না সেটা জানতাম না। তা আমাদের উপরে দিয়া তারপরে সে হলো আবার মিষ্টি বা ফল এগুলো আনতে যাবে। শারিফা গো চলে
শারিফা নামাই দেন, তালে তালে উঠে যাবে।
শিখ ধরে ধরে যাও, গুড, শিখ ধরে ধরে আসো। ওই শারিফা আবদিয়া চলে, যে আবদিয়া আর শারাফা চলে গেছে।
উঠো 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 উঠো।
ওঠো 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 ওঠো।
এটা আবার ব্যায়াম শুরু হয়েছে।
ছয়তলা।
এই তুই কথা কইতেছ
ও এখানে দুইটা করে ফ্ল্যাট। হ্যাঁ এই যে চলে আসলাম আপুর কাছে, জুতা খোলা নিয়ে ব্যস্ত।
কামড় একটু খুলে দাও।
আল্লাহ রে ভাবি কাম করতে খুললা না।
আমি তো একটু পরাই দেবে। আমরা নন্দন যাবার কোন আমরা কোনা খুলে দিতে ডক করে খুলতে।
আল্লাহ,
ওয়াশরুমে
আমার নন্দ তো একে রাজকীয় বানালেছে ঘরে।
নন্দের বিয়া দিয়েছি কি রাজ করার লেগে না তো রাজকীয় করবো।
বিয়ে দিছে রাজের কাছে, আর রাজ রাজকীয় ভাবে রাখবে, এটাই স্বাভাবিক, এটা নরমাল, এটা নরমাল।
হ্যাঁ রাখবে, এটা স্বাভাবিক। কি অবস্থা, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
দিনকাল কেমন? দিনকাল ভালো যাচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ।
বিয়ে শাদী দেওয়ার পরে কিন্তু ওরকম খোঁজ খবর বা ওরকম কিছু হয় নাই আর। তো ভাবলাম একটু সময় মানে ভালো পার করুক, পরিবারের একটু এত বছর তো ডিস্টার্ব
ফোন দেয় না, কথা কয় না।
শুধু শুধু গাড়ি করে লাভ।
করছি, যখন তখন ফোন দিয়া গল্প গুজব করছি, তা এখন একটু সময় দিলাম না এখন তো ভাবি।
হ্যাঁ, দুইজন একটু টুনাটুনি একটু সময় কাটাই
বাবু কই?
ওই আপনাদের এদিকে তো মোড়ে তো মিষ্টির দোকান নাই,
দিল না।
ও আচ্ছা আচ্ছা।
আমরা আয় পড়ছি, তারপর আমি বললাম, বলে যে মোড়ে আছে বলে, এই জন্য আমাদের দিয়া তারপরে যা গেল। অনেক গরম না, একটু পানি খাওয়ান।
ও মিস হয়ে গেল, আসতে দেখতে পোলাহানে লাগলো।
পোলাবান্ধ লাগা লাগা ঘরে গেছে, আমি কোলাগুলি করতে লেট হয়ে গেছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আল্লাহ রে, দেখেন আমার মা কি করতেছে। এ কি হইলো? তাপ দেওয়া হলো বাসা থেকে হলো চকলেট নিয়ে আসছে ব্যাগে করে, তো সবাই একটা একটা করে দিচ্ছে। ঠিক আছে, ঠিক আছে। ওই আপুরে দিছো শাড়ি পাপুরে? সবাই চারটা চকলেট আছে, চারটাই আনছে, চারজন হয়ে গেছে।
শারিফা উঠে বসো না, আমার ব্যাগটা বাসা রাখো।
আসো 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 আসো। জামা বড় হয়ে গেছে শাড়ি ফার চাইতে না? হ্যাঁ, জামাটা বড় হয়ে গেছে, এই জন্য পয়রা পয়রা জায়গা।
পানি ওই দিচ্ছে, কপি দিবে।
হ্যাঁ,
আমি হ্যান্ডেল না করলে তোমার রুম সব গলায়
আর জালে হলো এই যে আবার দেখাইতেছে বারিন্দা।
এই যে ওয়াও, বাইরে কি সুন্দর।
কোন বাড়িটা সুন্দর? ও বাবা, এই বারিন্দাটা আরেকটু বড় হলে সেই লেভেলের হতো না ভাবি?
আল্লাহ, হ্যাঁ দেখা যায় লাগছে পেঁপে গাছ
বারিন্দাটা একটু চিপা।
ওই তো নদী ওই তো আসলে তো নদী
সব এই যে খোলামোড়া নদী।
কই ওই যে দেখছেন, এই লেগে তো, এই লেগে ভাবি চিলান ধরছে না, যে খোলা বড় নদী, ওই যে দেখেন নদী দেখা যায়। সুন্দর জায়গা বাসাটা। ব্যালকনিটা একটু বড় হলে আরো সুন্দর হইতো না?
ধন্যবাদ লাগাইছে
ওই ধনিয়া পাতা লাগাইছে,
এই তো বরকত।
বিলাতি
হ্যাঁ ওই যে লাগাইছে। কাপড় চোপড় বেশি হয়ে গেছে গা। বারান্দা ছোট্ট যে বারান্দাটা, অনেক রোদ ভাবি। আহেন রুমে আসেন। এই যে হলো আমাদের বাচ্চা কাচ্চারা আসে, ওরা এই খেলাধুলা করতেছে, ওদের এই রুম। তা আসার পরে এই যে দেখেন welcome drinks, ঠান্ডা না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ওটা শেষ, আমার টেস্ট। আরো দেবো, আরো দেবো।
নিয়ে যেতেছে আমার কাছে। ওয়ালাইকুম আসসালাম দুলা ভাই, কেমন আছেন? আসেন, আপনারা তো দেখলামই না, ভাবি এসে খুঁজতেছে রাজ কই। একদম আমার দুলা ভাই একদম হ্যান্ডসাম হয়ে বের হইছে।
বুড়া গেছে
হ্যাঁ না না,
তাই না?
দুই ভাবি একসাথে আসতেছে।
হ্যাঁ মনে হয় সবাইকে রাজ মনে হয়, হ্যাঁ সবাইকে রাজ মেকআপ টেকআপ করে বের হয়।
এই আমার ফুল বল, আমার ফুল বল।
আমার মেকআপ টেকআপ করা না, মানে আমার দুলাভাইটাই সুন্দর,
না ভাই
আমার দুলাভাইটাই সুন্দর, আমার দুলাভাইটা বেশি সুন্দর।
দুলাভাই একটু বেশি সুন্দর দুলাভাই,
মোবাইলের মধ্যে আসলে মনে হয় মেকআপ করে আসছে।
আমার দুলাভাই একটু বেশি সুন্দর।
তো বসেন দুলাভাই, বসেন, বাসা তো আমাদেরই, বসেন।
বসেন বসেন। হ্যাঁ এই জন্য তো বলতেছি আপনারা আগে বসেন।
এই জন্য তা আপনি বসেন। বন্ধন কে আপ আইও, আপ ব্যাঠো।
আব্বু আসেন।
আসেন মামা, আসেন আসেন, তাই আসেন,
আইসক্রিম খাও, এটা খাও, এটা খাবা, খাও।
আসেন আসেন, বসেন। এই যে সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও, বসেন। আস্তে আস্তে আস্তে
বাবা সারাফাত কে
নেন,
মুখের ভিতরে কি লাগাইছে?
আমি পচা
বসেন।
কে তোমার পুকুরে নিয়ে গেছি সিগারেট লেগা?
এই জন্য রাগ করছে যে পচা, আপনি পচা খুব পরে নিয়ে আসছেন।
আমি সারাফাতের কাছে পচা হয়ে গেছে গা।
হ্যাঁ সবাই কয়ে বেড়াতেছে রাস্তা চেয়ে ভালো না, আমার পুকুরে নিয়ে গেছে।
আরে হ্যাঁ
না কইতাছে, আয়া কইতাছে, কয় কি রাস্তার চুল ভাগ্নিটা কোথায়?
সারাফাত ভালো, আমি তো পচা।
সারাফাত অলওয়েজ ভালো আবদিয়ার কাছে, সারাফাত মনে করেন আর প্রিয়। হ্যাঁ, সারাফাতের জন্য রিক্সা উঠছে। শারিফ আমাদের সাথে আইছে, আর সারাফাত ভাইয়া কই, সারাফাত কই আইসে, ওই যে আটকাচ্ছে তো দেখাইতেছে সারাফাত ভাইয়া মানে ব্যথা পাইছে, সারাফাতের চাই আর কিছু কয় না। ভাবি নেন না, নেন, আপনি নিছো, খাইছো, নেন।
কি হইলো ওই ভাবি?
থন গড়িয়া তো ই করতে বনি, গড়ি তো কখন থেকে দেখতেছি। কি হয়েছে বাবা, তুমি খাইছো? নেন, ইয়াই নেন, খান।
Serial by serial.
Thank you. তুমি খাবা?
আবদিয়াটা কো, আবদিয়াটা আপে। আচ্ছা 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 আচ্ছা, আগে খায় নাও, খায় নাও। কি হইছে? এই এটা চেঞ্জ করে নাও।
খাইছে, খাইছে, একটা খাইছি, একটা খাইছি। মিষ্টি হয়েছে অনেক, ওদের তো পছন্দ, বাবু তো খান মিষ্টি পছন্দ না?
এতগুলো খাবো না
এই যেটা খাইছি ভাবি। ও আচ্ছা, বাবু আসছে, বাবু তো মনে নাও।
পরে
তুমি খাও, তুমি খাও।
আমি বেশি খাইতে পারি না তবে মিষ্টি। তুমি ফল খাও, আবদিয়া মালটা খাও, আবদিয়া মালটা খাও।
মালটা খাব দে, মালটা খাও। এটা এটা ওটা ধরে না, মালটা খাও, মালটা। এই যে, এই তোমার পছন্দ এটা। হ্যাঁ, এইভাবে না, এইভাবে না, এখানে রাখো, এখানে রাখো। এই তো, এই একটা একটা করে খাও। আচ্ছা খাও, একটা একটা করে বসো। ভাবি আসছে।
এই যে নাও নাও
কয় স্বামী আপা কই? সবাই তো খাইলো, আপনারটা খান। এটা কাচি। হ্যাঁ খাইছে কে?
আমি
ভাবি রে? কার শরবতটা রয়েছে? সবাই তো খাইলো, ভাবি রয়েছে শুধু না।
কে দিল ব্যথা?
সাফিয়া আমি বাসায় যায় না লাগায় দেয়।
সাফিয়া, সাফিয়া কেন?
ওই আসছে চশমা নিয়ে, একটু কারাকারি হয়ে গেছে তো, ওই জন্য ব্যথা পাইছিল, এই জন্য সবাই কত ই করলো, থাক হয়ে গেছে, কত আদর করলো, তারপর ব্যথা রয়ে গেছে।
ও
তোমার কাছে কইবো, এটাকে আইসি মতনই কইলো।
তোমরাকে।
আসেন আসেন আসেন।
তোমরা বসো।
শাড়ি খাবা আতিয়া?
তুমি খাবা?
এটা না শুনে কি
আমি না এই যে এখন অঘটন ঘটবে।
ফল কত পছন্দ করে সেটাই খাইলো না। হ্যাঁ আম্মু আচ্ছা।
একটু খাও। এরা দুজনে হয় নাকি আর আমি ভিডিও করেছি।
এ শামিন আপা খাবার দিতেই আছে, দিতে আছে, আয়োজন করতেছে তো এই জন্য এখানে আসতে পারতেছে না।
কি হয়েছে তোমার?
ইয়া কোথায় রাজ?
ফল রাখা, ওরা ফল খাইতেছে, ফল খাইতেছে। এগুলো সব কি কি আবার
এত সমস্যা হইলে পোলাপাইনের।
আরে আইতে নাইতে যেই শিখের বাড়িতে চশমা দেয়া মনে হয় কিছু হইছে।
এখন কথা আবার দুঃসম্পর্কে দুলাভাই ফোন দিয়ে। হ্যাঁ দুলাভাই ব্যস্ত আছি আমরা, আমাদের বর্তমান দুলাভাই ব্যস্ত আছি। ব্যথা পায় না আম্মু, ব্যথা পায় না ওকে।
আমার হাতে কে কে খাবে? ফুপির হাতে কে কে খাবে?
দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও শাড়ি, দৌড় দাও শাড়ি, দিব দৌড়, দৌড় ওদিক না,
কে কে খাবে? সারাফত তুমি ফুপির হাতে খাবা? ভাত ফুপির হাতে খাওয়াবো?
আসো আপনি আসো, দৌড় দাও।
তুমি খাবা? এটা তো খারাপ আর কি নিয়ে গেছে?
বেশি পাই না, রাগ।
হ্যাঁ মারে না, মারে না, টোকা দিতেছে।
এটা আজকে দিব।
জায়গায় অল্প অল্প সাবধানে তাদেরই খেলা দরকার। আস্তে আস্তে আবদি আস্তে, তুমি শারিফার সাথে খেলো না এই চিপার মধ্যে পড়ে যাবো গা শারিফা। আসো আম্মু আসো।
ওখানে ছোট ক্লাস।
হ্যাঁ আজকে আর শারিফার সাথে খেলতেছে।
হাতটা ছুটলে কিন্তু মাথাটা ফাটবে।